বিদ্রোহী কাজী কবি নজরুল ইসলামের স্মরণে নজরুল উৎসব দু হাজার পঁচিশ বিয়াল্লিশতম বর্ষ, পরিচালনায় দাউদপুর হবিববার যুব ভাই ভাই সংঘ, নন্দীগ্রাম, পূর্ব মেদিনীপুর। আমাদের আগামী নয়ই এপ্রিল থেকে সতেরোই এপ্রিল পর্যন্ত দিন ব্যাপী নজরুল উৎসব অনুষ্ঠিত হবে। তাই আমি এলাকার সমস্ত মানুষজনকে অনুরোধ করব যে আমাদের এই উৎসবের সাফল্য কামনা করবেন এবং উৎসবে আপনারা সকলে অংশগ্রহণ করবেন। আমাদের এই উৎসবে অনেকগুলো গুরুত্বপূর্ণ আকর্ষণীয় অনুষ্ঠান রয়েছে, বিশেষ করে ঘোড়া রেস রয়েছে। আমাদের উদ্বোধনী অনুষ্ঠান বর্ণাঢ্য শোভাযাত্রার মধ্য দিয়ে একটা জাঁকজমক উদ্বোধনী অনুষ্ঠান হবে এবং আমাদের এই উৎসবে থাকছে নাগরদোলা, আমাদের এই উৎসবে থাকছে ঢালাই টেনিস টুর্নামেন্ট, এই উৎসবে থাকছে স্বাস্থ্য পরীক্ষা শিবির, এই উৎসবে থাকছে ফ্রি মেডিকেল ক্যাম্প, এই উৎসবে থাকছে আমাদের বিভিন্ন ক্রীড়া অনুষ্ঠান ক্রিকেট, আমাদের এই উৎসবে থাকছে ছবি আঁকো প্রতিযোগিতা, ছদ্মবেশ প্রতিযোগিতা থেকে আরম্ভ করে অনেক গুরুত্বপূর্ণ কর্মসূচি। তাই এলাকার সমস্ত মানুষজনকে অনুরোধ করব যে আপনারা আসুন, আমাদের এই উৎসবকে সাফল্যমণ্ডিত করুন এবং উৎসবের সাফল্য কামনা করুন। এবং আরও একটি আকর্ষণীয় অনুষ্ঠান রয়েছে ম্যারাথন রেস। সারা পশ্চিমবঙ্গের সমস্ত জেলা থেকে প্রচুর প্রতিযোগী অংশগ্রহণ করেন, তাই আমাদের এই ম্যারাথন রেসও এবারে উল্লেখযোগ্যভাবে খুব জনপ্রিয় হতে চলেছে। তাই এলাকার মানুষকে আমরা সকলকে অনুরোধ করব যে আপনারা আমাদের এই উৎসবে আসুন এবং উৎসবের সাফল্য কামনা করুন। নমস্কার।